ওকে, তো কেরালা ব্লাস্টার্সের রিসেন্ট আইএসএল এর ফর্ম এবং আমার সাধের দাড়ির অবস্থা কিন্তু এই মুহূর্তে সেম, টাটা গুড বাই, খতম গিয়া। যে মোটামুটি রানটা চলছিল যে লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে শুরু থেকে যে 3-4টে টিম কম্পিটিটিভলি ফাইট দিচ্ছিল সেখানে কেরালা কিন্তু ছিল, বাট আপাতত ওদের যা ফর্ম এবং প্লেয়ারদের যা চোট আঘাত রয়েছে সেখান থেকে জানি না ওরা কোথায় শেষ করবে, কিন্তু মোটামুটি আপাতত যারা বাকিরা রয়েছে তারা যখন ফর্মের চূড়ান্ত লেভেলে রয়েছে তখন কিন্তু কেরালা এই যে পরপর পরপর পয়েন্ট লুজ করতে শুরু করলো, এটা কিন্তু তাদেরকে ব্যাকফুটে ঠেলে দিল। এবং আমরা জানি যে এই সিজন থেকে যদি তুমি আইএসএল এর লিগ শিল্ড জিততে পারো তো ভাই তুমি সিকান্দার, আর না হলে কিন্তু আর তাছাড়া কোনো লাভ নেই, কারণ আইএসএল কাপ ভ্যালুলেস, শুধুমাত্র একটা ট্রফি, এর বাইরে আর কিছু না। কারণ আর কোনো রকম রেকগনিশন এএফসির তরফ থেকে আইএসএল কাপ উইনারদের জন্য থাকছে না, যা কিছু থাকবে সেই পুরোটাই কিন্তু আইএসএল লিগ শিল্ড উইনারদের জন্য। তো সেখানে যে দৌড়টা, সেই দৌড়ে কিন্তু চারটে ক্লাব তার আপাততভাবে খুব ভালোভাবে টিকে থাকলো, কেরালা কিছুটা ব্যাকফুটে গেল। বাট পরের যে ম্যাচগুলো রয়েছে টাফ তো অবশ্যই, গোয়া, বেঙ্গালুরু, mohun Bagan পরপর তারা ফেস করবে, কিন্তু সেখান থেকে যদি কিছু আবারও পজিটিভ দিক উঠে আসে, চান্স কম, যেহেতু ইঞ্জুরি রয়েছে, ফর্ম ডাউন হয়েছে, তো চান্স কম রয়েছে, কিন্তু কেরালা এই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট পরিমাণে ট্রাভেলের মধ্যে রয়েছে। এবং উল্টো দিকে চেন্নাইন এফসি তারা ঘরের মাঠে 1-0 জয়ের ফলে টেবিলে অনেকটা ক্লাইম্ব করলো এবং ইস্টবেঙ্গলকে ঠেলে দিল একদম 11 নম্বরে। যদিও ইস্টবেঙ্গলের কাছে কালকে সুযোগ রয়েছে, যে দুটো ম্যাচ নিয়ে মেনলি কথা বলবো, যে ইস্টবেঙ্গলের কাছে বড় সুযোগ যে ম্যাচটা জিতে, বিশেষ করে যখন প্রতিপক্ষ তোমার কাছে হায়দ্রাবাদ এফসি, যারা পুরোপুরি স্যাটার্ড, যারা বিধ্বস্ত, প্লেয়ার নেই, কিছু না, ফর্ম নেই, বাচ্চা বাচ্চা ছেলেগুলো যথেষ্ট চেষ্টা করছে, বাট ফাইনাল যে রেজাল্ট নিয়ে আসা সেটা পারছে না। তো এরকমটা টিমের এগেনস্টে you have to win এবং তোমাকে পয়েন্ট টেবিলে ক্লাইম্ব করতে হবে। জিতলে ইস্টবেঙ্গল 8 নম্বরে উঠে আসবে, চেন্নাইন এফসি তাদের সাথে সেম পয়েন্টে থাকবে, নর্থ ইস্টের সাথে 1 পয়েন্ট কমে থাকবে, অর্থাৎ 6 নম্বর পজিশনের যে ফাইটটা, সেই ফাইটে Jamshedpur, North East, East Bengal, Chennaiyin FC এই চারটে টিম কিন্তু আবারও ফিরে আসবে। তো ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও বড় সুযোগ রয়েছে, মোহনবাগানের ক্ষেত্রে চান্সটা আরও হায়ার, কারণ কালকের ম্যাচটা নর্থ ইস্টকে বিকালে হারাতে পারলে তাহলে কিন্তু মোহনবাগান 3 নম্বর থেকে 2 নম্বরে উঠে আসবে এবং এফসি গোয়ার সাথে 2 পয়েন্টের ফারাক রয়েছে, ম্যাচটাও একটা বেশি খেলা হয়ে যাবে। কিন্তু যেটা মেন ব্যাপার হবে যে ওড়িশা এফসির সাথে যে পয়েন্টের গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু কমবে এবং ব্যাক টু ব্যাক ম্যাচ থেকে যদি 3-3 6 পয়েন্ট mohun Bagan ক্যারি করতে পারে তাহলে কিন্তু ওড়িশা এফসিকে পয়েন্টের ভিত্তিতে টপকে যাবে। ওড়িশা 15 ম্যাচে 31 পয়েন্ট রয়েছে, মোহনবাগানের কাছে 13 ম্যাচে 26 পয়েন্ট রয়েছে। তো দুটো ম্যাচ থেকে 6 পয়েন্ট কিন্তু মোহনবাগানকে 15 ম্যাচে 32-এ পৌঁছে দেবে। কিন্তু সামনে চ্যালেঞ্জ সব থেকে বেশি যে ক্লাব ছুঁড়ে দিতে পারে সেটা হচ্ছে এফসি গোয়া। যদিও এফসি গোয়াতে চোট আঘাত এত কিছু ব্যাপার রয়েছে, তাদের এই যে রানটা চলছিল 12 ম্যাচ আনবিটেন রান, সেটা হেরে যাওয়ার পর আবারও কীভাবে রিস্টার্ট হয় সব দিকে কিন্তু আইএসএলের যে লিগ শিল্ড সেটা লাস্ট ল্যাপটাতে এসে আসল খেলাটা জমে উঠবে। মেনলি কথা বলবো এই ভিডিওটাতে কালকের দুটো ম্যাচ নিয়ে, যেখানে বিকালে Mohun Bagan ঘরের মাঠে নর্থ ইস্টের সাথে মুখোমুখি হবে এবং East Bengal সন্ধ্যেবেলায় অ্যাওয়ে ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে মুখোমুখি হবে। শুরু করবো যেটা দিয়ে, সেটা অবশ্যই কালকের বিকালের ম্যাচটা, যেখানে Mohun Bagan ডিসেম্বর মাসে যখন টালমাটাল সিচুয়েশন চলছিল সেখান থেকে একটা কামব্যাকের রাস্তা পেয়েছিল, সেটাও কিন্তু এই নর্থ ইস্টকে তাদের ঘরের মাঠে গিয়ে হারিয়ে 3-1 রেজাল্টে ম্যাচটা শেষ হয়েছিল। এবং তখন মনে করা হয়েছিল যে চলো Mohun Bagan এর যে ডাউনফলটা আসছে, যে কোথাও একটা হঠাৎ করে এত পয়েন্ট লুজের একটা কোথাও ভ্রুকুটি দেখা যাচ্ছে, সেখান থেকে Mohun Bagan একটা ফাইট ব্যাক করবে আন্ডার ফেরান্দো। হয়নি। তারপরে কিন্তু Mohun Bagan পরপর ম্যাচ হেরেছে এবং যে জায়গাতে Mohun Bagan এ শেষ করা দরকার ছিল ডিসেম্বর মাসটা, সেখানে Mohun Bagan শেষ করতে পারেনি। বাট যখন সুপার কাপের যে যা কিছু সিচুয়েশন ছিল সেটাকে কাটিয়ে আবারও ফেব্রুয়ারি মাসে জার্নিটা রিস্টার্ট হলো আন্ডার আন্তোনিও লোপেজ হাবাস, তখন কিন্তু পুরো অচেনা Mohun Bagan সবার সামনে উঠে এলো। যে Mohun Bagan কে সবাই চিনছিল জানছিল আন্ডার ফেরান্দো, সেখান থেকেই Mohun Bagan একটু ডিফারেন্ট। সেখানে Mohun Bagan এর খেলার স্টাইল চেঞ্জ হয়েছে, কোথাও প্লেয়ারদের অ্যাপ্রোচ চেঞ্জ হয়েছে এবং যে মোমেন্টামটা Mohun Bagan ফ্যান্সরা ওয়েট করছিল সেটা ফিরে এসেছে। ডার্বি ড্র এবং সেটা কামব্যাক করে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে ভ্যালুয়েবল 3-3 6 পয়েন্ট, এফসি গোয়ার মানে যে আনবিটেন রান চলছিল সেটাকে থামিয়ে দেওয়া এবং কোথাও আপাতত যেটা বললাম যে হাতছানি রয়েছে সেকেন্ড পজিশন বা টপ পজিশনে আবারও 2-3টে ম্যাচ ডের পর চলে যাওয়া, সেই চান্সটা কিন্তু ক্রিয়েট হয়েছে। ইন্টারন্যাশনাল ব্রেকে যাওয়ার আগে Mohun Bagan ফ্যান্সরা এক্সপেক্ট করতেই পারে যে Mohun Bagan টপ পজিশনে থেকে ইন্টারন্যাশনাল ব্রেকে পুরো টিম চলে যাবে এবং সেই যে রানটা আসতে পারে সামনে, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট ম্যাচটা কিন্তু কালকের ম্যাচটা, যেখানে নর্থ ইস্টও মোটামুটি আবারও সেই মোমেন্টাম ফিরে পেয়েছে। নর্থ ইস্ট মোটামুটি ভালো খেলেছিল সুপার কাপটাতে, কিন্তু আইএসএলে ওদের যে আপ ডাউন আপ ডাউন চলছিল সেটা কিন্তু লাস্ট ম্যাচে ওরা East Bengal এর বিরুদ্ধে 3-2 গোলে জিতে সেই মোমেন্টামটা ফেরত পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে দুটো ইনক্লুশন টিমকে কোথাও একটু হলেও চেঞ্জ করে দিয়েছে। ডিফেন্সে হামজা রেগরাকুই এবং ফরওয়ার্ডে টমি জুরিচ। টমি জুরিচ আসার পরেই কিন্তু জোড়া গোল করেছে এবং East Bengal এর বিরুদ্ধে 5-0 যে ক্ষতটা ছিল সেটাকে মিটিয়ে 3-2 গোলে জেতা এবং ঘরের মাঠে জিতে মোমেন্টাম ফিরে পাওয়া, এটা কিন্তু নর্থ ইস্টকে কালকের ম্যাচটাতে বুস্ট দেবে। উল্টো দিকে Mohun Bagan এর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই যে রানটা ফিরে এসেছে সেই রানটাকে কন্টিনিউ রাখা। এবং দুটো টিমের ক্ষেত্রে যদি সব থেকে বলি যে স্ট্রেংথের কথা, তাহলে নিশ্চিতভাবে Mohun Bagan এর কাছে সবচেয়ে বড় এখন স্ট্রেংথ হচ্ছে যে উইনিং মোমেন্টামটা রয়েছে, যে মোমেন্টামটার কথা বারবার আমরা বলছিলাম যে এই মোমেন্টামটা ফিরতে হবে, জয়ের রাস্তাতে ফিরতে হবে টিমটাকে, কোথাও ভালো খেলতে হবে।
এবং কোথাও প্লেয়ারদের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা ফিরে আসতে হবে, সেটা কিন্তু mohun Bagan এর ক্ষেত্রে হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে এত প্লেয়ার চোট আঘাতের মধ্যে ছিল, কার্ডের সাসপেনশন ছিল, সেখান থেকে অনেক বেশি প্লেয়ার কিন্তু এখন হাবাস তিনি হাতে পাচ্ছেন। এবং যারা ইউথ প্লেয়ার, যেখানে দীপেন্দ্রের মতো প্লেয়ার রয়েছে, অভিষেকের মতো প্লেয়ার রয়েছে, নামতের মতো প্লেয়ার রয়েছে, সুহেলের মতো প্লেয়ার রয়েছে, এই যে প্লেয়ারদের একটা সাপ্লাই লাইন, যে বেঞ্চের দিকে তাকালে মোটামুটি অন্ধকার ছাড়া কিছু পাওয়া যাচ্ছিল না একটা সময়, সেই বেঞ্চটা কিন্তু এখন স্ট্রং, বা সেই বেঞ্চ থেকে প্লেয়াররা এসে কোথাও দায়িত্ব নিতে পারে। উল্টো দিকে যদি নর্থ ইস্টের সবচেয়ে বড় প্লাস পয়েন্টের কথা বলি, তাদের উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যে দুটো সিগনেচার, সেই দুটো সিগনেচার কিন্তু মাঠে রেজাল্ট দিতে শুরু করেছে। এবং নর্থ ইস্টের ক্ষেত্রে আরও একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে ইউথ প্লেয়ার যারা রয়েছে, ইয়াং প্লেয়ার যারা রয়েছে, তারা কিন্তু হিউজ ফর্মে রয়েছে। সেটা পার্থিব হতে পারে, সেটা গনি নিগম হতে পারে, সেটা ফাল্গুনি সিং হতে পারে। টিমে কিন্তু প্লেয়ারদের ফর্মের কোনো অভাব নেই, ডিফেন্স থেকে মাঝমাঠ থেকে ফরওয়ার্ড লাইন অবধি। এবং দুটো টিম যখন এই ধরনের মোমেন্টামের মধ্যে রয়েছে, দুটো টিম যখন লাস্ট ম্যাচটা জয় পেয়ে এই ম্যাচটা খেলতে নামছে, তখন কিন্তু দুটো টিমের স্ট্র্যাটেজি, দুটো টিমের ম্যাচটাকে উইন করার যে তাগিদ, সেটা কিন্তু পুরো ডিফারেন্ট হবে। এবং যদি এখানে mohun Bagan এর কালকের বেস্ট লাইন আপের কথা বলি, তাহলে অবশ্যই যেটা মোটামুটি 11 ছিল সেখান থেকে খুব বেশি পরিবর্তন হবে বলে মনে হয় না। তবে অবশ্যই হাবাস কিন্তু জানিয়েছেন যে পরিবর্তন আমাকে করতে হবে, কারণ ফ্রিকুয়েন্ট ম্যাচ হচ্ছে, প্লেয়াররা যাতে চোট আঘাত বেশি না পায় এবং তারা যাতে ফিট থাকে, সেই দিকটা মাথায় রেখে কিছু পরিবর্তন করতে হবে। এবং যখন নর্থ ইস্টের মতো একটা স্পিডি টিমের এগেনস্টে mohun Bagan খেলবে, যেখানে রিডিম এবং গনি নিগমের মতো দুজন খুব ফাস্টেস্ট উইঙ্গার রয়েছে, টমি জুরিচের মতো একজন খুব প্রলিফিক গোল স্কোরার রয়েছে, নেস্টরের মতো ক্রিয়েটার রয়েছে, বেমামের মতো মাঝ মাঠে হোল্ডিং মিডফিল্ডার রয়েছে, তখন কিন্তু বেশ কিছু জায়গাতে হাবাসকে স্ট্র্যাটেজির যে পার্ট, সেই পার্টকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। রাদার কি কোন প্লেয়ার এখানে মোস্ট ভ্যালুয়েবল ডাজন্ট ম্যাটার। এখানে আমাকে ওই উল্টো দিকের টিমটাকে বিট করতে গেলে কাদের দরকার সেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। যেখানে গোলে বিশাল কাইথ, আমার মনে হয় কালকের ম্যাচটা হয়তো হাবাস ফোর ব্যাক সিস্টেমে তিনি অ্যাপ্রোচ করতে পারেন, যেখানে রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস এবং সেন্টার ব্যাকে দীপেন্দুর সাথে হেক্টর ইউস্তে। দীপেন্দু যেভাবে লাস্ট ম্যাচটা খেলেছে গোয়ার মতো টিমের এগেনস্টে, যেভাবে নোয়া, ব্র্যান্ডন বা জয় গুপ্তাদেরকে খুব একটা কিছু কার্যকরী হতে দেয়নি, সেখানে এই ম্যাচটা তার কাছে আরও বড় চ্যালেঞ্জের একটা ম্যাচ, যে আরও সেই ফর্মটাকে বজায় রাখা। ওটা অ্যাওয়ে ম্যাচ ছিল, এটা হোম ম্যাচ রয়েছে, মোর দ্যান 30,000 স্পেক্টেটর কিন্তু মাঠে থাকবে এবং কোথাও তাদের সামনে ভালো খেলা, সেই যে প্রেশারটা নেওয়া, কন্টিনিউয়াসলি কিন্তু চিয়ার্ড হবে, কন্টিনিউয়াসলি একটা আওয়াজ থাকবে, তার মধ্যে থেকে নিজেকে কুল, কাম অ্যান্ড কম্পোজড রেখে ওই ম্যাচটা শেষ করতে হবে। তো কোথাও আমি অন্তত চাইছি বা আমার অন্তত মনে হচ্ছে কালকে ফোর ব্যাক সিস্টেমে হয়তো হাবাস ম্যাচটাকে অ্যাপ্রোচ করবেন। সেন্ট্রাল মিডফিল্ডে দীপক টাংরির সাথে জনি কাউকো, জনি কাউকোর রোলটা অনেক বেশি অ্যাটাকিং হবে, অনেক বেশি বিল্ড আপ ওরিয়েন্টেড হবে এবং দীপক টাংরি থাকবে ব্লকার পজিশনে। এর বাইরে সেভাবে অপশান নেই। হয়তো বলবে যে দীপক টাংরি দেখো ফর্মে নেই, ভুলভাল কিছু কাজ করছে, বাট আমার মনে হয় না যে গ্লেন মার্টিন্সকে এই ম্যাচটাতে রাখার থেকে, যেহেতু এত স্পিডি প্লেয়ার রয়েছে, আর গ্লেন কিন্তু ম্যাক্সিমাম টাইমে স্পিডে বিট হয় এবং তারপরে ও কী করে লেট চ্যালেঞ্জ করে, একটা কার্ড খায় এবং সেটা টিমের জন্য চাপ হয়ে যায়। তো আমি কোথাও অন্তত দীপক টাংরিকে এক্সপেক্ট করছি, একই লেভেলের প্লেয়ার, বাট দীপক টাংরি একটু বেটার জায়গাতে থাকবে, জনি কাউকো থাকবে এবং অ্যাটাকিং মিডফিল্ডে আমার মনে হয় সাহাল আব্দুল সামাদ এই জায়গাটা সবচেয়ে বেটার হবে, কারণ সাহালের মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে সেটা যদি জনি কাউকোর পাশে খেলে আরও বেড়ে যায় বা কোথাও আরও সাপোর্ট প্লেটাও পায়, বেটার হবে। এবং থাপা হয়তো বেঞ্চে থাকতে পারে, থাপা ফার্স্ট ইলেভেনে থাকতে পারে, কিন্তু থাকলে সেটা জনি কাউকোর জায়গাতে না সাহাল আব্দুল সামাদের জায়গাতে সেটা পরের বিষয়। বাট আমি অন্তত জনি কাউকো অ্যান্ড সাহাল আব্দুল সামাদের যে মিডফিল্ড কম্বিনেশন সেটা দেখতে চাইছি, যে যেটা হুগোর সাথে সাহাল আব্দুলের হচ্ছিল সেটা কোথাও জনি কাউকোর সাথে হচ্ছে কি না কম্বিনেশনটা। দুটো উইংয়ে মনভীর অ্যান্ড নিশ্চিতভাবেই লিস্টন কোলাসো, যেভাবে লিস্টন কোলাসো লাস্ট ম্যাচটা একদম শেষের দিকে নেবে, অল্প সময় পেয়েও চান্স ক্রিয়েট করেছিল, সেন্টার ফরওয়ার্ডে খেলছিল, ইনভার্টেড যাচ্ছিল, এটা কোথাও কালকে কিন্তু নর্থ ইস্ট ম্যাচে হাবাস ইউজ করতে চাইবেন। ওর মতো একজন স্পিডি উইঙ্গারকে শুরু থেকে যদি নামানো হয় চান্স কিন্তু বাড়বে এবং সেট পিসে প্লেয়ারটা দক্ষ এবং সেন্টার ফরওয়ার্ড বা কিছুটা ফলস নাইন বা কিছুটা নিচের দিকে নেমে এসে কিন্তু পেত্রাতস শুরু করতে পারে। তো এটা আমার কাছে কালকে mohun Bagan এর জন্য বেস্ট 11। হয়তো এটা নাও হতে পারে, হয়তো আরও কিছু ড্রাস্টিক চেঞ্জ আমরা দেখতে পারি, হয়তো একদমই কিছু ড্রামাটিক পরিবর্তন ফার্স্ট 11-এর মধ্যে আমরা দেখতেই পারি। দেখা যাক কি 11 নামে। তোমাদের পছন্দের কি বেস্ট 11 রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। এরপর অবশ্যই কথা বলবো East Bengal ম্যাচটাকে নিয়ে। ইস্টবেঙ্গলের সাথে হায়দ্রাবাদের এই ম্যাচটা আমার কোথাও মনে হয় যে East Bengal কিন্তু টপ ফেভারিট হিসেবে নামবে। হায়দ্রাবাদ একটাও ম্যাচ এখনও জেতেনি, 4টে মাত্র ড্র করেছে এবং লাস্ট ম্যাচটাও যখন হায়দ্রাবাদের এগেনস্টে East Bengal মুখোমুখি হয়েছিল আইএসএল, আমি সুপার কাপের কথা বলছি না, সেখানে কিন্তু হায়দ্রাবাদ টিমটাই সব কিছু ছিল। সেই ম্যাচে সমস্ত বিদেশি প্লেয়ার অ্যাভেলেবেল ছিল, সমস্ত ইন্ডিয়ান সিনিয়র প্লেয়ার অ্যাভেলেবেল ছিল এবং সেই টিমটা স্টার্টিং 11 থেকে just Laxmikant Kattimani, Manoj Mohammad and Joao Victor এই প্লেয়াররা কিন্তু থেকে গেছে, বাকি সমস্ত প্লেয়ার আউট। বিদেশি প্লেয়াররা বাড়ি ফিরে গেছে, ইন্ডিয়ান প্লেয়াররা তারা অন্য ক্লাবে সুইচ করেছে। তো কোথাও সেই টিমটাকে যদি কামব্যাক করে East Bengal তখন হারাতে পারে, তাহলে এখন যে ইস্টবেঙ্গলের ফর্মটা দেখা গেছিলো যেটা হয়তো একটু ডাউন হয়েছে, সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলের কাছে কামব্যাকের ম্যাচ কিন্তু এই হায়দ্রাবাদ ম্যাচটা হতে পারে। এবং আমি mohun Bagan এর ম্যাচটাও ক্ষেত্রে যেটা বলেছিলাম যে mohun Bagan হায়দ্রাবাদ যখন খেলা তার আগে যে কথাগুলো বলেছিলাম যে উল্টো দিকে যখন তুমি দেখবে যে এমন একটা টিম যাদের কাছে নাথিং টু লুজ, ওরা যা করবে সেটাই ওদের জন্য গেন, সেই টিমটার এগেনস্টে যখন একটা টিম মুখোমুখি হবে তখন কিন্তু চ্যালেঞ্জ ডাবল হয়ে যায়। তখন তোমার কাছে প্রায়োরিটি হচ্ছে I have to win, but অন্যদিকের যে খেলা সেই খেলা হচ্ছে I have to destroy the game. এবং সেই স্ট্র্যাটেজি যদি হায়দ্রাবাদ নেয় যে আমরা ভালো খেলার পাশাপাশি ইস্টবেঙ্গলকে জিততে দেবো না, যেটা ওরা mohun Bagan ম্যাচটাতে করার চেষ্টা করেছিল, প্রচুর চান্স ক্রিয়েট করেছিল। mohun Bagan 30টার মতো শট নিয়েছিল, কিন্তু ওরাও প্রায় 12-13টা শট নিতে সক্ষম হয়েছিল। চুঙ্গা হামার, আব্দুল রাবি, মাকান ছোটে, সানি জোসেফ, এই যে চারজনের কম্বিনেশনটা ফরওয়ার্ড লাইনে, এটা কিন্তু যে কোনো টিমকে বেগ দিচ্ছে। হয়তো ওরা রেজাল্ট তুলতে পারছে না, বাট ওরা ভালো খেলছে। ওরা সিরিয়াসলি অন্ততপক্ষে একটা জয়, একটা ভালো ম্যাচ, একটা হঠাৎ করে কিছু ভালো পাওয়ার অপেক্ষায় রয়েছে এবং তারপর ওদের খেলা হয়তো আরও ওপেন হয়ে যাবে। এবং থাংবই সিংটো যেভাবে তিনি অপোনেন্টকে রিড করছেন, হয়তো ওরা হারছে, বাট খুব বেশি যে গোল ডিফারেন্স হচ্ছে, ওদেরকে জাস্ট আসছে একদম ধুয়ে দিয়ে চলে যাচ্ছে, দাঁড়াতে দিচ্ছে না, যা খুশি করে দিচ্ছে, এরকমটা কিন্তু হচ্ছে না। ওরা একটা ফাইট তুলে ধরছে। এবং ইস্টবেঙ্গলের কাছে চ্যালেঞ্জ আরও ডাবল, যেহেতু মাহেশ নেই কার্ড সাসপেনশনের জন্য, লালচুংনুঙ্গা নেই কার্ড সাসপেনশনের জন্য, দুজন বিদেশি প্লেয়ারের অ্যাভেলেবিলিটি নেই, একজন এখনও অবধি ইন্ডিয়াতে এসে পৌঁছননি, তার ভিসা রেডি হবে তারপরে তাকে পাওয়া যাবে, এবং সাউল ক্রেসপো তার ইঞ্জুরি রয়েছে। তো চারজন ফরেন প্লেয়ার অ্যাভেলেবেল। এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে বেঞ্চের দিকে তাকালে সেখানে খুব বেশি গেম চেঞ্জার নেই, যে এমন কোনো প্লেয়ার যে যাকে আমি নামালাম এবং ফটাকসে আমার ম্যাচটা ঘুরে গেল, এটা কিন্তু কার্লোস কুয়াদ্রাতের হাতে নেই। এবং ফ্রিকুয়েন্ট ম্যাচ খেলতে হচ্ছে। ডিসেম্বর মাসে আমরা দেখেছিলাম ওড়িশা, মুম্বাই, mohun Bagan তাদের ফ্রিকুয়েন্ট ম্যাচ খেলতে হয়েছিল, এক মাসের মধ্যে 7টা ম্যাচ, 22-23 দিনের মধ্যে 7টা ম্যাচ খেলতে হয়েছিল। এবং ফেব্রুয়ারি মাসে সেই জিনিসটা ইস্টবেঙ্গলের সাথে হচ্ছে, কম সময়ের মধ্যে পরপর ম্যাচ পড়ছে। এবং এই যে একটা গ্যাপ, সেই গ্যাপটাকে মেনটেন করে ভালো খেলা, এটা ভীষণভাবে কিন্তু চ্যালেঞ্জ। এবং দুটো টিমের ক্ষেত্রে যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথের বিচারে East Bengal far ahead, far এগিয়ে রয়েছে। টিমের কোয়ালিটি বলো, টিমের ব্যালেন্স বলো, টিমের স্ট্রেংথ বলো, এই মুহূর্তে দাঁড়িয়ে সব দিক থেকে ইস্টবেঙ্গল প্রপার ফিট রয়েছে। উল্টো দিকে হায়দ্রাবাদ এফসি, তাদের কাছে হারানোর কিছু নেই। স্ট্রেংথ বলতে তাদের ইয়াং প্লেয়ার, তাদের স্পিড, তাদের মোটামুটি যতটুকু লিমিটেড স্কিল রয়েছে সেইটুকু, এবং উল্টো দিকের টিমকে হঠাৎ করে একটা ধাক্কা দিয়ে দেওয়ার যে মনোভাব, সেই মনোভাবটা। এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এই ম্যাচটা পুরোপুরি 100:0 এরকম একটা রেশিওতে কিন্তু রয়েছে, এবং সেটা ইস্টবেঙ্গল জিততে পারলে এই যে 11th পজিশনে রয়েছে সেখান থেকে কিন্তু ডিরেক্টলি 8th পজিশনে আসতে পারবে। যদি তোমাকে 6 নম্বর পজিশনের জন্য ফাইটে থাকতে হয়, যদি 6th পজিশনটা টার্গেট হয়, নকআউটটা টার্গেট হয়, then you have to win. এবং এই ম্যাচটা জেতার জন্য ইস্টবেঙ্গলের যেটা বেস্ট 11 হতে পারে, সেখানে গোলে অবশ্যই প্রভসুখন সিং গিল, রাইট ব্যাকে এডউইন সিডনি ভান্সপাল আগের ম্যাচটা মোটামুটি ভালো খেলেছিল। আমি এক্সপেক্ট করেছিলাম সেকেন্ড হাফে হয়তো আরও একটু বেশি গেম টাইম পাবে, বাট ঠিক আছে, স্ট্র্যাটেজির জায়গা থেকে কোথাও কোচকে চেঞ্জ করতে হয়েছিল। দুজন সেন্টার ব্যাকে হেজাজি মেহারের সাথে গুরসিমরত সিং গিল, লেফট ব্যাকে আমি কোথাও সিরিয়াসলি বলছি নিশুর থেকে মন্দারকে বেশি প্রায়োরিটি দিয়ে এগিয়ে রাখবো। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে সৌভিকের সাথে অজয় ছেত্রী, কারণ সেই দিক থেকে দেখতে গেলে কোনো বিদেশি প্লেয়ার কিন্তু ওই পজিশনটাতে অ্যাভেলেবেল নেই। অ্যাটাকিং মিডফিল্ডে ভিক্টর ভাস্কুয়েজকে আমরা শুরু থেকে দেখি কি না, এটা হবে সবচেয়ে বড় ব্যাপার। আবার এমনও হতে পারে যে ক্লেইটন হয়তো একটু নিচের দিকে খেললো এবং সেন্টার ফরওয়ার্ডে আমরা হয়তো ফেলিসিও ব্রাউনকে দেখতে পেলাম। চলো, যদি ক্লেইটন সিলভার সাথে কম্বিনেশনটা ভালো জমে তাহলে ভালো হবে। তো দেখা যাক নাম্বার 10 পজিশনটাতে কোচ কাকে নিয়ে ভাবছেন। এবং দুটো উইংয়ে অবশ্যই একদিকে নন্দা এবং একদিকে কিন্তু পি বিষ্ণু, কারণ মহেশ থাকছে না, এটা একটা বড় প্রবলেম কালকে ইস্টবেঙ্গলের জন্য। সেন্টার ফরওয়ার্ডে যদি ক্লেইটন সিলভা নাম্বার 10 হিসেবে স্টার্ট করে তাহলে হয়তো ফেলিসিও ব্রাউন, আর যদি ভিক্টর ভাস্কুয়েজ নাম্বার 10 পজিশনে স্টার্ট করে এবং একজন সেন্টার ফরওয়ার্ডকে বেঞ্চে রেখে কুয়াদ্রাত যদি টিম সাজান তাহলে অবশ্যই আমরা সেন্টার ফরওয়ার্ডে ক্লেইটন সিলভাকে দেখতে চলেছি। তো এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে মাস্ট উইন ম্যাচ, ফেভারিট হিসেবে নামবে এবং পয়েন্ট টেবিলে ক্লাইম্ব করার। তো এত কিছু চাপের মাঝখানে কী রেজাল্ট হয় সেটাও কিন্তু দেখার থাকবে, কারণ mohun Bagan এর এই ম্যাচটা মানে হায়দ্রাবাদের ম্যাচটাও কিন্তু এক্সপেক্ট করেছিলাম যে 5-6টা গোল mohun Bagan করবে, সেই চান্সও ক্রিয়েট হয়েছিল। 2-0-তে mohun Bagan কে থামাতে সক্ষম হয়েছিল হায়দ্রাবাদ এফসি, সেটাও কিন্তু অ্যাওয়ে ম্যাচে। তো হোম মাঠে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তাদের অ্যাপ্রোচটা কী হয়, কতটা নাছোড় মনোভাব হয়, সেটাই কিন্তু ম্যাচের যে ফাইনাল রেজাল্ট রয়েছে সেটাকে লিখে দেবে। সো এই ভিডিওটা এই অবধি, হয়তো একটু লেন্দি হয়ে গেল, বাট টাইম যেহেতু দেওয়া থাকছে প্রবলেম হওয়ার কথা না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে এবং তোমাদের পছন্দের ইস্টবেঙ্গলের লাইন আপ কী রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে অবশ্যই পরের ভিডিওতে, ততক্ষণ অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.